এই তেরো থানায় প্রত্যেকটা থানাতে দুটা তিনটা করে জামাত হয়। হ্যাঁ, কোনোটা চারটা, কোনোটা পাঁচটা, হ্যাঁ, কিন্তু আমাদের সদরে তিনটা হয়, এই চিনিমন্দির তিনটা হয়। এইভাবে আর কি মানে এই জামাত হয় আর কি এখানে বর্তমানে।
আজকে এই যে এখানে কত কতগুলো পরিবার জামাত আদায় করছে?
এখানে আমাদের তো পরিবার পাঁচশোর উপর পরিবার আছে, পাঁচশো পরিবার নিম্নে হয়, যে আমাদের মেয়ে ছেলে সব মিলিয়ে ধরে আর কি।
তো আপনারা জাতির জন্য কি দোয়া করলেন?
কি
মানে নামাজ শেষে জাতির জন্য কি দোয়া করলেন?
এই হেদায়তের জন্য দেওয়া করলো ইমাম সাহেব। যদি ইমাম সাহেব কি খুশি শুনলেন দেখি, কিন্তু কথা হলো যে ঈদ একদিনে যেটা বাড়াবাড়ি করতেছে এটা না, কোরআন ফরজ। এখন কোরআনটা যদি এখন অন্যভাবে, তাহলে আমরা তো ওকে মুসলিম মনে করি, কিন্তু কোরআন ফরজ এটা আমরা জানি। হ্যাঁ, এটা আল্লাহ বলে দিছে যে কাঁচা সুরায় আর নূর সুরায় কোরআন ফরজ। হ্যাঁ, এখন অনেকজন কোরআনটাকে ফরজে মনে করে, তাহলে ওকে কি মনে করবে? আর যারা কোরআন ফরজ মনে করবে ওদেরকে অবশ্যই কাবার অনুসরণে নামাজ পড়তে হবে, কাবাকে কিবলা করতে হবে, করে নামাজ পড়তে হবে, ওকে ওর কোনো আর ওই আইন।
করি এই দিন সৌদি সৌদি আরবের সাথে মিল রেখে আমরা নামাজ পড়ি। বিষয়টা হচ্ছে যে ঈদের দিন রোজা রাখা হারাম, তো চেষ্টা করি যে হারাম কাজ যেন না করি।
আপনার আজকে নামাজ পড়ে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগলো। অনেক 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 মানুষ হয়েছে, এরকম হয় না। আমি মেইনলি ঢাকায় থাকি, ঢাকায় নামাজ পড়ি। ঢাকায় আরও বড় করে জামাত হয়, আরও অনেক মানুষ হয়। এখানে দিনাজপুরের যেই কালচার, এই অনুযায়ী যা মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
দেবীগঞ্জ দেবীগঞ্জ থানা।
এইখানে আসে ঈদ করে আর কি কেমন লাগলো আপনার?
ঈদ করে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, কারণ ঈদ তো শুধু চাঁদ তো গতকালে দেখা গেছে, আমরা দেখছি সবাই তো এখন মিডিয়া বিশ্বাসী, কিন্তু সকলে তো ঈদ করতেছে না। আর শুধু আমাদের এই ভারতবর্ষটাই পরের দিন করে, কারণ আন্তর্জাতিক তো একদিনই করে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সত্তার।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الله أكبر. الله الله أكبر.
নিজ আদর্শ বাস্তবায়ন করার জন্য একশোটি যুদ্ধে, একশোরও বেশি যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঞ্জাম দিয়েছিলেন। এইরকম বীর আসলে একমাত্র আল্লাহ রাসূল।
আসলো, লড়াই করতে হবে এখন। আল্লাহ রাসূল উটের পিঠে চড়ে ঘোষণা করে দিলেন যে হাযা ইয়াউমুল কিতাল ফাইফতারু, আজকে যুদ্ধের দিন, তোমরা রোজা ভেঙে দাও। রমজান মাসে রোজা রাখা ফরজ না নফল? তারপরে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা রোজা ভেঙে দাও, কেননা আজকে হচ্ছে যুদ্ধের।
নামাজ সম্পন্ন করলাম, সৌদির সঙ্গে মিল রেখে নামাজ পড়লাম, খুব তৃপ্তি পাইছি। দোয়া করলাম যে আল্লাহ তামাম বিশ্বের মুসলমান যেন একই সঙ্গে একই দিনে ঈদ উদযাপন করতে পারে, এই কামনা করছি।
فيذكر ويخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى. إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. ثم إلينا
সিয়াম সাধনার পরে আজকে এখানে উপস্থিত হয়ে সমাপনী সিয়ামের সমাপনী যে সালাত তথা ঈদুল ফিতর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সম্পর্কে আপনাদের ধারণা নাই অথবা আমার নাই, যার কারণে আপনারা বলছেন আছেন, আমি বলছি আমি, আপনারা বলছেন নাই, আমি বলছি আছি, আছে। নিজেরাই ঈমান হারা। কিছুদিন আগে ভারতের একজন বিখ্যাত ইয়ে আপনার নৌবাহিনীর একজন প্রধান সর্দার মানি প্যাটেল, তিনি ইসলাম গ্রহণ করেছেন বলে আলহামদুলিল্লাহ।